গুড মর্নিং, ঘড়িতে এখন বাজে সকাল আটটা, আর আটটা থেকে ভ্লগটা স্টার্ট করছি। আজকে সকালটা খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে। তো যেদিন আমার মেয়ে একটুখানি মানে মাঝে মধ্যেই হয়, প্রত্যেক দিন করে না সেটা বললে ভুল হবে, বাচ্চা কাচ্চা মানুষ মাঝে মধ্যে একদিন দুষ্টুমি করতেই পারে, সেটাই খুব স্বাভাবিক। কিন্তু যেদিন একটু দুষ্টুমি করে আমি আর হুটোপাটা করে পেরে উঠি না, জানো তো। তো ও প্রচণ্ড পরিমাণে খুবই মানে সব দিক থেকেই অ্যাক্টিভ হলেও সকালের দিকে ঘুম থেকে উঠে না কিছুই পারে না, সমস্ত কিছুই আমাকে করে দিতে হয়। সকালে সিদ্ধ ভাত রান্না করে ওকে খাইয়েও দিতে হয়, ব্রাশও করিয়ে দিতে হয়, ড্রেসও পরিয়ে দিতে হয়, স্কুলেও দিয়ে আসতে হয়। তো যেদিন একটু লেট করে খুবই দেরি হয়ে যায়। তো চা তো সকালে খাওয়া হয়ই না, তো আজকে ভাবলাম যে একটুখানি কফি করে খাই। হরলিক্সটা ফুরিয়ে গেছে, তো সেই জন্য সকালবেলায় ছোলা ভিজা, খেজুর এইগুলো খেয়ে তারপরে একটুখানি কফি খাচ্ছি, কফি খাবো আর কি। ওগুলো খাওয়া হয়ে গেছে। কফি খেলে একটু অম্বল হয়, আর যেহেতু আমার খাওয়ার অভ্যাসটা নেই তো, আর কালকে রাতে না দুধটাও খাওয়া হয়নি, তো দুধটা পুরোটাই মানে রয়ে গেছিলো আর কি। তো সেই জন্য ভাবলাম একটু সকাল সকাল কফি বানিয়ে খাই। তো দুধ চা খেলে বেশি গ্যাস হয়, কফি খেলেও হয়, মানে যার হয় গ্যাস তার সব কিছুতেই হয়, যার হয় না তার কিছুতেই হয় না। তো মোটামুটি কাজকর্ম সব সারা হয়ে গেছে। আর ওকে স্কুলে দিয়ে আসা মানে তো বুঝতেই পারছো আমার আর তেমন একটা চাপের ব্যাপার কিছু থাকে না, মানে একদম <laughs> ও স্কুল থেকে যাওয়া মানে পুরোপুরি হালকা। তারপরে এসে ঘর বারান্দা ঝাড় দিয়ে বাসন টাসন ধুয়ে তারপরে তো আর কোনো কাজই থাকে না, একটু চাটা খেলাম, তারপরে একটু বেলা করে ভাত। এখন অবশ্য বৌদি আছে বলে সকালে একটু সিদ্ধ ভাত রান্না করছি, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে। তো একার জন্য আর রান্না করে খাওয়া হয় না, কিন্তু এখন ও আছে বলে আর কি রান্না করে খাওয়া হচ্ছে। তিধাকে যেহেতু সকালে ভাত রান্না করে দিই, তো অনেকে বলে যে তখনই তো তুমি একটু বেশি করে নিয়ে নিতে পারো, কিন্তু প্রেশারের ওই ভাতটা আমি আবার ঠান্ডা হয়ে গেলে খেতে পারি না। আমার মনে হয় যে হাঁড়ি করে একটু সিদ্ধ ভাত রান্না করব, বেশ শলা শলা হয়ে থাকবে ভাতটা, তাহলে ভালো লাগবে। পেঁয়াজ আর লঙ্কা বেশ ভাজা দিয়ে দেখো ভালো করে আলু সিদ্ধটাকে মেখেছি, একটু ঝাল ঝাল করে মেখেছি, তার সাথে একটু লেবু চিপে নিলাম, ব্যাস একদম জমে গেল সকালের খাওয়া দাওয়া। অবশ্য এই সময় খাওয়া দাওয়াটা একটু ভালোভাবেই করতে হবে, কারণ এখন যেহেতু আস্তে আস্তে লাস্টের দিকে যাচ্ছি, তো বাচ্চারও গ্রোথের একটা ব্যাপার আছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘর দুয়ার সমস্ত কিছু মুছে দেখো জামা কাপড় কেচে এই যে স্নান করে এলাম। আর আমার আজকে ব্যাটারিটা একদমই লো হয়ে গেছিলো, যেটা আমার একদমই মাথাতে ছিল না। সুইচ অফ না হয়ে যাওয়া পর্যন্ত আর কি খেয়াল থাকে না চার্জে দেওয়ার কথা ফোন, মানে পনেরো কুড়ি পার্সেন্ট হলে অনেকে চার্জে বসিয়ে দেয়, আমার ক্ষেত্রে আর সেটা হয় না। তো জামা কাপড়গুলো মেলতে মেলতেই আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো, ওই জন্য পুরো ভিডিওটা আর করা হয়নি। আজকে একটু আকাশটা ঝরঝরে আছে বলে বাইরেই দিলাম। তারপরে চলে গেছিলাম স্নান টান করে দুজন মিলে একটুখানি বাজারে। তো বৌদি অনেক দিন ধরেই চিকেন খায় না, চিকেন খাওয়া ছেড়ে দিয়েছে, মানে মাংস খাওয়া ছেড়ে দিয়েছে আর কি। তো আজকে হঠাৎ করে বলছিল যে একটুখানি লিভার খেতে ইচ্ছা করছে, মানে চিকেনের মেটেগুলো একটু ভালো করে কষা কষা করে রান্না করলে বেশ খাওয়া যেতেই পারে। তো খেতে যদি কোনো জিনিস ইচ্ছা করে তাহলে কিন্তু সেই জিনিসটা চেষ্টা করলে খাওয়া যায়, আর খেতে যদি না ইচ্ছা করে তাহলে কিন্তু খাওয়া যায় না। তো দেখো আমাদের এখানে আলাদা করে মেটে, স্টমাক এগুলো বিক্রি হয়। যদি তুমি শুধু স্টমাক নাও তাহলে একটু মাংসের থেকেও দামটা বেশি নেয়, আর যদি মেটে দিয়ে আর স্টমাক দিয়ে মিশিয়ে নাও তাহলে ঠিকঠাকই নেয়, একটু কমই নেয় হ্যাঁ চিকেনের থেকে দামটা। তো ওই দাদাটার দোকান থেকেই চিকেন টিকেন নেওয়া হয়। তো দাদাটা বলছে আজকে এত মেটে কী ব্যাপার, কী হবে? তো আমি বলছি মেটে খেতে তো সবাই মোটামুটি ভালোবাসে, তো আজকে একটু কষা কষা করে মেটে চচ্চড়িই করবো, খুব একটা খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর স্টমাকগুলোকে একটু কেটে কেটে ছোটো ছোটো করে নেব, আর মেটেগুলোকেও মানে অত বড় বড় আছে তো দুটো করে নেব। যেহেতু এর মধ্যে কোনো জল দেবো না, একদমই কষা কষা করে ধীরে সুস্থে আর কি রান্না করবো অনেকটা টাইম ধরে গ্যাসে। আর মেটে আর এই স্টমাকের মধ্যে একটা আঁশটা নিয়ে একটা গন্ধ থাকে, তো সেই গন্ধটাকে দূর করার জন্য দেখো একটা লেবু, পাতি লেবু আর কি কেটে পুরো রসটা এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। মানে মোটামুটি এক দেড় ঘন্টা পরে, এক ঘন্টা মোটামুটি থাকলে, আমি এখনও ধরো ভাত বসাইনি, তো এক ঘন্টা মতো এটাকে ভালো করে যদি ম্যারিনেশন করে আমি রেখে দিই না, তাহলে তোমার যখন একটা হালকা হালকা একটা জুস টাইপের বেরিয়ে যাবে, তো ওটাকে ভালো করে কষলে ধুয়ে ফেললে আর কোনো রকম কোনো আষ্টানি গ্যাস বা গন্ধ কিছুই থাকবে না। অনেকের মাছে দেখবে চালানি মাছেও প্রচণ্ড গন্ধ লাগে, তারাও ঠিক এইরকমভাবে লেবু দিয়ে বেশ ভালো করে কষলে ধুয়ে নেবে, দেখবে মাছের যে একটা মানে বিদকুটি যে গন্ধ সেটা কিন্তু একদমই চলে গেছে। অনেক সময় চিংড়ি মাছে গন্ধ থাকে, বেশি বেশিরভাগ চালানি মাছে এরকম গন্ধটা বেশি থাকে। তো লেবু মাখিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। তারপরে সবজি টবজি যা আছে এগুলো সব কুটে কেটে রেডি করে নেব। আর আমার একটা সমস্যা, ওই যে বললাম গ্যাসের ওভেন খারাপ হয়ে গেছে, মানে ছোটো আমি সবসময় দুটো ওভেনে রান্না করি, মানে এদিকে ভাত চাপিয়ে দিই, এদিকে কিছু চাপিয়ে দিই, ওই জন্য আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন আমার এই দিকে ছোটো ওভেনটা মানে কি বলবো নষ্ট হয়ে গিয়ে এত সমস্যায় পড়েছি না, ওই একটা ওভেনে ভাত হয়, তারপরে আবার একটা তরকারি, আবার একটা, তো এই জন্য অনেকটা লম্বা টাইম ধরে আমাকে গ্যাসের কাছে দাঁড়িয়ে থাকতে হয়। আর ওভেনটা আমি না নিজে নিয়ে যেতে পারছি ছাড়ানো মানে সারাতে আর কি, আর না এখানে বাড়িতে বাড়িতে সারাতে আসে। দেখি যে দাদাটা গ্যাস দেয়, ওই দাদাটা যদি সারাতে পারে নেক্সট দিন ওনাকেই বলবো, জানি না পারবে কি না। তো আজকে একটু কাঁঠালের আটি ভাজা করব, ডাল করব। এবার বাই চান্স যদি বৌদি খেতে না পারে তোমার মেটে কষাটা, যেহেতু ও চিকেন খাওয়া মোটামুটি এক বছর হলো ছেড়ে দিয়েছে, তো সেই জন্য আর কি একটু ডাল, তার সাথে কাঁঠালের আটি ভাজা তো আমার ভীষণই ভালো লাগে খেতে। এই কাঁঠালের আটিগুলো মা পাঠিয়ে দিয়েছিল, আর একটু ওলের ডাঁটা ভাজা এই করবো আর কি, আর তার সাথে তো মেটে কষাটা থাকছেই। তো এখানে দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ করে এখানে বাটিতে আর কি ঢেলে রেখে দিয়েছি, কোটোই করে দিয়েছিলাম ভাতের মধ্যে। খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়, কোটোতে করে ডাল দিলে এত সুন্দর সিদ্ধ হয় না।
খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখো। আর কাঁঠালের আটিগুলোকে বেশ ভালো করে ছাড়িয়ে ভাপ দিয়ে রেখে দিয়েছি, লবণ হলুদ মাখিয়ে একটুখানি তেলে দিয়ে ভেজে নেব। আর এই দেখো সেই মেটেটা, মেটেটাকে বললাম না ল ভালো করে লেবু মাখিয়ে রেখে দিয়েছি। আর এই হচ্ছে ওলের ডাঁটা, ওলের ডাঁটাও ভাপ দেওয়া হয়ে গেছে। তো রান্নাটা বুঝতেই পারছো অনেকটাই এগিয়ে গেছে। এবার কাঁঠালের আটি কটা ভেজে ওলের ডাঁটাটাকে ভেজে ডালটাকে সাতলে নেবো, লাস্টে একদম মেটে কষাটাকে চাপাবো। আর এইটা একটু হালকা আঁচে ভাজতে হবে, একটু বেশি ভাজলে আবার কটকটানি হয়ে যাবে। আমার একটু হালকা নরম নরমই ভাল লাগে, তো ওই জন্য আমি একটু হালকা আঁচে ভাজবো। একটু লাল লালও হবে, আবার নরমও থাকবে, খুব একটা বেশি শক্ত হবে না। কাঁঠালের আটি কটা নামিয়ে দিয়ে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ওলের ডাঁটা, মানে পাতার দিকে যেগুলো ছিল দু একটা পাতা আর ডাঁটা দিয়ে এটাও হালকা করে একটু ভেজে নেব। ওলের ডাঁটাতে এর আগের দিন একজন কমেন্ট করেছিল যে ওলের ডাঁটা খেলে কি গলা চুলকায়? তো না গো, একদমই ওলের ডাঁটা খেলে গলা চুলকায় না। একটু হাতটা যদি দেশি ওলের ডাঁটা হয় কুটকুট করে, কিন্তু খেতে গেলে একটুও গলা চুলকায় না। তো হাতটা ধুয়ে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি হালকা করে একটু। অনেকে বলে সবুজ জিনিসে হলুদ না দিলেও হয়, আমার মনে হয় সবুজ জিনিসে একটু হলুদ না দিলে ভালো লাগে না। আর শাকে তো বিশেষ করে হলুদ ছাড়া খেতেই হয় না, যেটা আর কি বড়রা বলে। অনেকে বলে শাকে হলুদ দিলে হলুদের স্বাদ নষ্ট হয়ে যায়, কিন্তু হলুদ ছাড়া শাক খেতে হয় না। তো এবার তোমাদেরকে দেখাই যে মেটে কষাটা কীভাবে রান্না করছি। প্রথমে একটু তেল, মানে খুব বেশি আজকে তেল দিইনি, মিডিয়াম তেল দিয়েছি, তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো, একটা টমেটোও কেটে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে একটুখানি কষা কষা করব, মানে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করব, তারপরে মশলাটাকে একদম প্রপার কষিয়ে নেওয়ার পরে কিন্তু মেটেটাকে দেবো। এই রান্নাগুলো না একটু ধৈর্য সহকারে করলে ভালো হয়, মানে একটুখানি ধৈর্য নিয়ে, একটুখানি টাইম নিয়ে, মিডিয়াম ফ্লেমে, খুব বেশি হাই ফ্লেমে দেখবে রান্নাবান্না করতে দিলে মাংস টাংস কষাকষির বিষয়গুলোতে খুব বেশি হাই ফ্লেমে দিলে মশলাটা কী হয় তাড়াতাড়ি কষা হয়ে যায়, চিকেনটা আবার ভিতর থেকে মাংসটা সিদ্ধ হয় না, উপর থেকে আবার মশলাটা পুড়ে পুড়ে যায়। আর সব রান্নাই কিন্তু একটু ধীরে সুস্থে করলে রান্নার টেস্টটাও ভালো হয়, কিন্তু সব সময় তো মানুষের ধৈর্য সমানভাবে থাকে না, সেই জন্য হয় না। তো পেঁয়াজটা এদিকে ভাজা হোক, আর আমি এদিকে মেটেটাকে ওই যে তোমাদেরকে বললাম, দেখো এই দেখো কেমন জল বেরিয়েছে, দেখো লেবু মাখিয়ে রাখার পরে। তো এইটাকে আমি আর একবার বেশ ভালো করে ধুয়ে নেব। এই যে দেখো কালারটাই পুরো একদম অন্যরকম হয়ে গেছে। তো এর ফলে কি হলো বলো তো, কোনো আর আষ্টানি কোনো গন্ধটা থাকলো না। অনেকেই আছো স্টমাক মেটে খেতে খুবই ভালোবাসো, তারা এরকমভাবে রান্না করে দেখো ভালো লাগবে, খারাপ লাগবে না। আমি করি, আমি মাঝে মধ্যে পাঞ্জাবে থাকতেও খুব <laughs> করতাম, পাঞ্জাবে থাকতেও এই স্টমাক মেটে এইগুলো আলাদা করে বিক্রি হতো। পাঞ্জাবে তো ফ্রোজেন মাংসটাই বেশি পাওয়া যায়, ডাইরেক্ট কেটে মুরগির মাংস একদমই পাওয়াই যেত না। আর আমাদের ধরো ফ্রোজেন মাংস খাওয়ার অভ্যাসটা তো খুব একটা নেই, ওই জন্য খুব একটা ভালোও লাগতো না।
তো পেঁয়াজটা মোটামুটি দেখো কষা হয়ে গেছে, এবার এর মধ্যে মশলাটাকে দিয়ে একটুখানি কষাবো।
তো চলো আগের দিনের ভিডিও যারা যারা আর কি নামটা শুনতে চেয়েছিল তাদের নামটা বলে দিই। অপর্ণা দুর্গাপুর থেকে, শবনম খাতুন জঙ্গিপুর থেকে কমেন্ট করেছে, চৈতালি দি তামিলনাড়ু থেকে কমেন্ট করেছে, আচ্ছা সংযুক্তা ঘোষ বাঁকুড়া থেকে কমেন্ট করেছে, মৌমিতা কলকাতা থেকে কমেন্ট করেছে, ওর মেয়ের নাম বর্ণিতা, হাই বর্ণিতা কেমন আছো তুমি। রেখা বাঁকুড়া থেকে কমেন্ট করেছে, বিহারীনাথ পাহাড়ের কাছেই ওর বাড়ি। আর ঝাড়খণ্ড থেকে জয়া কমেন্ট করেছে, আর অন্টু পাল নামে একজন কমেন্ট করেছে যে দিদিভাই আমার নামটা নিও। তো যাই হোক মোটামুটি সবার নামই নিয়ে নিলাম। আমি একটা কথা তোমাদেরকে বারবার বলেছি, এখনও বলছি, যদি বাই চান্স কখনও কারোর নাম বাদ যায় তারা কিন্তু দুঃখ পাবে না, সেই ভিডিওতে আবার কমেন্ট করে দেবে, আমি নেক্সট দিন তোমাদের নাম নিশ্চয়ই বলে দেবো। তোমরা প্রত্যেকেই আমার কাছে সমান, কিন্তু হয়তো কিছু টেকনিক্যাল কারণে কারোর কমেন্ট শো করে না, কিংবা আমারই হয়তো মিস্টেক হয়ে যায়, কিছু কমেন্ট বাদ পড়ে যায়, সেই জন্য আর হচ্ছে তোমাদের নামটা বলা হয় না। তো সেক্ষেত্রে মানে মন খারাপ করার কোনো কারণই নেই। এদিকে চিকেনটা মেটেটা কষা বসিয়ে দিয়েছি, আর তিধাও চলে এসছে। আর তিধা আসছে দেখে দেখো ডোডো একদম ঘেউ ঘেউ করতে লেগেছে, মানে ডোডো কুকুররা এরকমই হয় <laughs> চিনে যায়। তো ডোডো তো সবসময় মানে আজকে চিকেনের গন্ধ পেয়ে আজকে আর মানে ও নিচ থেকে যাচ্ছে না। ও তো চিকেন খেতে ভীষণই ভালোবাসে। আর আমাদের যেহেতু বাজারটা দূরে, সবসময় ওর জন্য চিকেন আনা সম্ভব হয় না, কিন্তু দিদি যখনই বাজারে টাজারে যায় ওর জন্য একবারে এনে রেখে দেয়, প্রত্যেক দিন একটু সিদ্ধ করে দেয়। মাংসাশী প্রাণী, এর জন্য একটু মাংস খেতে বেশি ভালোবাসে। তো তিধা আসলো, চলো ওকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিই, তারপরে তোমাদেরকে একবারে ফাইনাল কী কী রান্না হয়েছে এক ঝলকে দেখিয়ে দেবো। বলেছি তবু চলো একবার দেখে নাও। এই হচ্ছে হাঁড়িতে ভাত, আর এই হচ্ছে মুসুর ডাল, মানে মুসুরির ডাল আর কি, মুসুর ডাল বলে কেউ মুসুরির ডাল বলে, কাঁঠালের আটি ভাজা, ওলের ডাঁটা ভাজা, আর এই হচ্ছে একদম কষা কষা করে মেটে কষা। দারুণ লাগছে কিন্তু দেখতে, খেতেও খুব সুন্দরই হবে যতদূর মনে হচ্ছে আর কি। তো দেখো এই হচ্ছে দুপুরে ভাত নিয়ে নিয়েছি, তার সাথে একটুখানি ওলের ডাঁটা মেখে খেতে তো বেশ ভালোই লাগে। একটু আমের আচার নিয়েছি, স্পেশালি আমার হোমমেড আচার এটা, মানে যেটা আমি বানিয়েছিলাম, এত সুন্দর হবে সত্যি আশা করতে পারিনি, খুবই সুন্দর হয়েছে। প্রত্যেক বছর এরপর থেকে করবো, জানি না সামনে বছর ছেলেপুলে নিয়ে সময় পাবো কি না, তবু আশা করছি করে রাখবো এক বয়ান করে, তাহলে টুকটাক ভাতের সাথে খাওয়া হবে। তো সব দিয়ে মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্টে একদম আমি স্টমাকগুলো বেছে বেছে নিয়েছি। স্টমাক খেতে আমি একমাত্র ভালোবাসি, দিদাও স্টমাক খায় না, বৌদিও খায় না, ওরা মেটে খেয়েছে আর আমি স্টমাকগুলো বেছে বেছে নিয়েছি। ওফ কি বলবো, একদম ঝালটাও ঠিকঠাক হয়েছে, তার সাথে লবণটাও বেশ ভালো হয়েছে। তো মোটামুটি খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছিল। তো এই দিয়েই আজকে খাওয়া দাওয়াটা শেষ করছি, দেখতে থাকো। আর যারা যারা হচ্ছে আমার ভিডিওতে কমেন্ট করে যে তোমার রান্না দেখে খেতে ইচ্ছা করে, তারা বাড়িতে চলে আসো, কারণ কোনোভাবে পার্সেল করা সম্ভব না এই অবস্থাতে।
তো খাওয়া দাওয়ার পরেই অনেকে আছে যাদের বাসন মাজতে ভীষণ কষ্ট হয়, তার মধ্যে একটা কুড়ে নাম্বার ওয়ান হচ্ছে আমি। আর এখন প্রেগনেন্সির টাইমে না খাওয়া দাওয়ার পরে এত ভারী লাগে, মনে হয় ধুর ছাতা থাক, পরে বিকালবেলায় নাহলে পরের দিন সকালে মাজবো। তো গ্যাসটা ভালো করে একটু মুছে নিলাম, আর হচ্ছে তোমার এটাও মুছে নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরের দিন আবার একটা ভিডিওতে দেখা।